কেন প্রতিটি ঘরে শঙ্খ রাখা উচিত? শঙ্খ বা কনচ শেল শুধুমাত্র একটি সমুদ্রের প্রাণীর খোলস নয়, এটি একটি অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী আধ্যাত্মিক উপকরণ, যা কিনা প্রতিটি হিন্দু গৃহস্থালিতে অবশ্যই থাকা উচিত। হাজার হাজার বছর ধরে শঙ্খ শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানেই ব্যবহৃত হয়নি, বরং এর আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক উপকারিতার জন্যেই সম্মানিত। শঙ্খ হিন্দু ধর্মে ভগবান বিষ্ণুর পবিত্র প্রতীক। শ্রীকৃষ্ণের পাঞ্চজন্য শঙ্খ থেকে শুরু করে মহাভারতে পাঁচ পাণ্ডবের প্রত্যেকেরই আলাদা আলাদা শঙ্খ ছিল। যখন শঙ্খ বাজানো হয়, তখন এটি পবিত্র ওম ধ্বনি তৈরি করে, যা কিনা মহাবিশ্বের আদি কম্পনের প্রতিধ্বনি। শাস্ত্র অনুযায়ী মা লক্ষ্মী শঙ্খে বাস করেন। এই জন্য ঘরে শঙ্খ রাখলে সম্পদ, সমৃদ্ধি এবং সুখ শান্তি আসে। বিশেষ করে দক্ষিণাবর্তী শঙ্খ লক্ষ্মী শঙ্খ নামে পরিচিত এবং এটি অত্যন্ত বিরল ও পবিত্র। শঙ্খের ধ্বনি নেতিবাচক শক্তি এবং অশুভ প্রভাব দূর করে। এটা পরিবেশকে পবিত্র করে এবং দৈব আশীর্বাদ আকর্ষণ করে। ঘরের প্রতিটি কোণে শঙ্খের পানি ছিটানো হলো নেতিবাচক শক্তি এবং ইহা ইতিবাচক পরিবেশও তৈরি করে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে শঙ্খের ধ্বনি আলফা ব্রেন ওয়েভ বৃদ্ধি করে, যা কিনা শিথিলতা এবং একাগ্রতা আনে। বিটা ওয়েভ কমায়, যা কিনা চাপ এবং উদ্বেগ হ্রাস করে। 200 থেকে 400 হার্টজ কম্পাঙ্ক তৈরি করে, যা কিনা এন্ডোরফিন নিঃসরণ বাড়ায়। শঙ্খের কম্পন রোগ সৃষ্টিকারী জীবাণু ধ্বংস করে এবং বায়ুমণ্ডল পরিশুদ্ধ করে। এটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। শুদ্ধ শঙ্খের ছাই থেকে তৈরি শঙ্খভস্ম আয়ুর্বেদে গুরুত্বপূর্ণ ওষুধ। অ্যাসিডিটি এবং বুক জ্বালা নিরাময় করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং পেটের ব্যথা কমায়। প্রাকৃতিক ক্যালসিয়ামের উৎস হিসাবে হাড় এবং দাঁতকে শক্তিশালী করে। শঙ্খের প্রকারভেদ এবং তাদের বিশেষত্ব। দক্ষিণাবর্তী শঙ্খ, লক্ষ্মী শঙ্খ অত্যন্ত বিরল এবং পবিত্র, সম্পদ এবং সমৃদ্ধি আনে। এটি শুধু পূজায় রাখা হয়, বাজানো হয় না।
এছাড়া বামাবর্তী শঙ্খ নিয়মিত বাজানো হয়। নেতিবাচক শক্তি দূর করে সাধারণত পূজা অর্চনায় ব্যবহৃত হয়। গণেশ শঙ্খ এবং গোমুখী শঙ্খ অভয় শক্তি থেকে রক্ষা করে এবং সুখ সমৃদ্ধি আনে। বাস্তুশাস্ত্রে শঙ্খের গুরুত্ব, সঠিক স্থান নির্বাচন। শঙ্খ পূর্ব, উত্তর পূর্ব বা উত্তর দিকে রাখতে হয়। পূজার ঘরে বা ক্যাশ বাক্সে রাখলে বিশেষ উপকার পাওয়া যায়। বা নিয়মিত শঙ্খ বাজালে বাস্তুদোষ দূর হয় এবং ঘরে শান্তি ও সামঞ্জস্য আসে। গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে লাল বা হলুদ কাপড়ে মুড়ে রাখতে হয়। প্রতিদিন পূজা করে চন্দন এবং কুমকুম দিতে হয়। শঙ্খে পবিত্র জল রেখে সেই জল ঘরে ছিটানো হয়। দক্ষিণাবর্তী শঙ্খের জন্য ওম শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নম মন্ত্র 108 বার জপ করতে হয়। আধুনিক গবেষণার ফলে দেখা গেছে যে শঙ্খের ধ্বনি স্ট্রেস এবং অ্যাংজাইটি কমায়, ঘুমের গুণমান উন্নত করে, একাগ্রতা এবং কর্মক্ষমতা বৃদ্ধি পায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। শঙ্খ কেবল একটি ধর্মীয় উপকরণ নয়, বরং এটি একটি সম্পূর্ণ বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক চিকিৎসা পদ্ধতি। প্রতিটি ঘরেই শঙ্খ রাখা মানে সুস্বাস্থ্য, সমৃদ্ধি, শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি নিশ্চিত করা। তাই আমাদের পূর্বপুরুষদের এই অমূল্য ঐতিহ্য অনুসরণ করে প্রতিটি গৃহস্থালিতে শঙ্খের উপস্থিতি নিশ্চিত করা উচিত। ধন্যবাদ সবাইকে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। কণ্ঠে আমি সুমিত্রা।